আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভারতীয় ট্যুরিস্ট ভিসা কবে স্বাভাবিক হবে জানালো ইন্ডিয়ান হাই কমিশনার। তো চলুন সেটা আমরা জেনে নিই। বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ভারতীয় ভিসা পেতে বিলম্ব হচ্ছে বলে অভিযোগ রয়েছে। সময় মতো ভিসা না পাওয়ায় ঢাকায় ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে বিক্ষোভ দেখান অনেক ভিসা প্রত্যাশী। এই প্রেক্ষিতে বাংলাদেশের নাগরিকদের ভারতে ভ্রমণ ভিসা দেওয়ার প্রক্রিয়া এখনই স্বাভাবিক হচ্ছে না বলে জানিয়েছেন ঢাকা নিযুক্ত হাইকমিশনার প্রণয় ভার্মা। প্রণয় ভার্মা বলেন, চিকিৎসা ও শিক্ষা কাজে জরুরি ভিসা সীমিত আকারে চালু আছে। এখানে medical visa, attendance visa, student visa, entry visa, double entry visa, transit ভিসাও রয়েছে। জনবল কম থাকায় বাংলাদেশিদের জন্য এখনই স্বাভাবিক হচ্ছে না ভিসা প্রক্রিয়া। তবে পরিস্থিতি স্বাভাবিক ও প্রয়োজনীয় জনবল কাজে যোগ দিলে ভিসা প্রক্রিয়া স্বাভাবিক হবে বলে জানিয়েছেন প্রণয় ভার্মা। সুতরাং আশা করা যায় এই নতুন বছরে ট্যুরিস্ট ভিসা এবং ভারতীয় সকল ভিসা চালু হয়ে যাবে। আবার একটা দুঃখের খবর আছে, পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর আবারও ভিসা প্রত্যাশীরা ভিসা কেন্দ্রে গিয়ে বিক্ষোভ করেন। এতে ফের ভিসা সীমিত করার জন্য হাইকমিশন সিদ্ধান্ত নেয়। আর এই কারণেই ভিসা পেতে আমাদের অনেক সমস্যা হচ্ছে। এক হচ্ছে আইন শৃঙ্খলা আর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, দ্বিতীয়ত আমরা কিছু বাঙালি আছি যারা ভিসা পাওয়ার জন্য তাদের হাইকমিশন গিয়ে বিক্ষোভ করেছিলাম, এই জন্য ভিসাটা দিতে হাইকমিশন দেরি করছে আর ইন্ডিয়ান সরকার বন্ধ রাখছে। তো আশা করা যায় এই হাইকমিশনের ভাষ্য মতে যে as soon as possible Indian সকল ভিসা চালু হবে, ট্যুরিস্ট ভিসাও চালু হবে। তো আপনারা এখন যারা জরুরি প্রয়োজনে ইন্ডিয়াতে যাবেন তারা medical visa, medical attendance visa, entry visa, student visa, double entry visa, transit visa নিতে পারেন। এই ভিসাগুলো নিতে হলে আপনাকে সঠিক ডকুমেন্টস সাবমিট করতে হবে। আপনি যদি সঠিক ডকুমেন্টস সাবমিট না করেন তাহলে কিন্তু এই ভিসাগুলো পাবেন না। সো যাদের একান্ত ইন্ডিয়ান ভিসা প্রয়োজন অবশ্যই অবশ্যই ডকুমেন্টসগুলো সঠিক কিনা তা দেখে সাবমিট করবেন। তো এই ছিল আজকের মতো আমার কাছে আপডেট। আবারও যদি কোনো ভিসা রিলেটেড আপডেট আসে ইন্ডিয়ান ভিসা রিলেটেড, তো অবশ্যই আপনারা জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।